একবার দেখা দু চোখ
দেখেন সার্কাস খেলাটা কি সুন্দর দেখা যাচ্ছে।
কয়টা রিং নিচ্ছে আব্বাজান? এখানে 6টা রিঙ্গের কয়খানা দরজা হয়েছে দেখা যায়? কয়টা হয়েছে? 5টা দরজা হয়েছে, তাই না? এই যে দেখেন, 1 2 3 4 5, এই মিডিল পয়েন্টের দরজাটুকু দিয়ে দুই হাত পবিত্র মাথা অল্প। জীবনকে বাজি রেখে খেলাটা দেখাবো। যদি এই রিংগুলা সেই বরাবর আটকে যায় তাহলে আপনাদের বাজারে এক্সকাভেটর নয়তো বা হ্যান্ডসান মেশিন লাগবে কাটতে। তবে এটা অরিজিনাল লোহা, কোনো প্লাস্টিক নয়। তবে খেলাটা দেখাবো। যদি আমার এই খেলাগুলো দেখে আপনাদের ভালো লাগে দোয়া রাখবেন। আমি এক দক্ষিণী মায়ের সন্তান বাজাঙ্গ, জীবনকে বাজি রেখে খেলাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। যদি পছন্দ হয় পেটে খাওয়ার জন্য একটু সার্বিক সহযোগিতা করবেন। তবে আমি দুইজন ব্যক্তির কাছে চাইছিলাম, জানি না কোন ভাই কোন বাবা, যারা গরিবকে ভালোবাসে অসহায়ের পাশে দাঁড়ায়। দুইজন ব্যক্তির কাছে চাইছিলাম একটু ফলমূল দুধ কলা খাওয়ার জন্য। একজন ব্যক্তির কাছে একখানা 100 টাকা নোট। তবে হয়তো বা ওই ব্যক্তি এখানে নাই, হয়তোবা টাকা নাই, তাই অনেকেই হয়তোবা দাঁড়িয়ে আছে, দেখতে পায় নাই। খেলা যদিও দেখছে কিন্তু মাগার সামর্থ্য নাই। তো যাই হোক, আমি অনুরোধ করবো আপনাদেরকে, যদি পছন্দ হয় খেলাটা দেখে তবে একটু চিন্তা ভাবনা করবেন, ভালো যদি লাগে। মাস্টার একটা ছোট্ট করে মিউজিক দেন।
আমি করতে পারিনি সেবা তো, তুই ছিলি আমার কাছে, খোদার পরে কাবা ঘর কান্দে রে একটা এতিম ছেলে।
অসাধারণ খেলা প্রিয় বন্ধুরা, দেখেন সার্কাস খেলা।
দু চোখ মেলে কান্দে রে একটা এতিম ছেলে।
কিভাবে ওটার ভিতরে মাথা ঢুকতে।
দেখছেন?
মাটিতে রাখিস নি আমায়, পিঁপড়াতে যদি কামড়ায়, মাথায় রাখিস নি তুলে, উকুনে কখনো যদি খায়।
তালি হবে রে, তালি হবে।
মাটিতে রাখিস নি আমায়, পিঁপড়াতে যদি কামড়ায়, মাথায় রাখিস নি তুলে, উকুনে কখনো যদি খায়, এমন করে মাগো কে ছায়া দেবে রে? কান্দে রে একটা এতিম ছেলে, মাগো মা, একবার দেখা দু চোখ মেলে। ও মাগো মা।
আমি যে আপনাদের মাঝে খেলাগুলো দেখাইলাম, আপনাদের কেমন লাগছে বাজান? আচ্ছা, এখানে কোনো জাদু, কোনো ম্যাজিক, কোনো ধোকাবাজির খেলা আমি দেখাইছি?
না না, কিছু নাই।
আপনাদের মাঝে সকলের পায়ে হাত দিলাম বাজান। আমি যে কয়েকখানা আপনাদের মাঝে খেলা দেখাইছি, এই পর্যন্ত কোনো ভাই, কোনো বন্ধু আমাকে কি খুশি করে দুজন ভাই দিয়েছে? আপনাদের কাছে যদি আমি 10-20 টাকা পেটে খাওয়ার জন্য চাই, আপনারা কি আমাকে খুশি করে দেওয়া যাবে? তবে আমার এখানে জোর জুলুম নাই, ক্রিয়া কসম নাই। এই পেটটার দিকে লক্ষ্য করে বাজান গো, তিনটা ভাই এসেছে, প্রতিদিন আসবো না, সকলের পায়ে হাত দিলাম। আমার এই কোমরটা হলো 30 থেকে 32 ইঞ্চি। কিডনিগুলোর উপরে জুলুম পেশা রেখে খেলাটা দেখাবো। তবে জীবনের সাথে যুদ্ধ করে পিছনে একটি মেরুদণ্ড হাড় একবার ভেঙে গেলে আজীবন মেডিকেলের বিছনায়। বাজান গো, হয়তো আর কোনোদিন খেলার ভুবনে আসতে পারবো না। আমার এই ময়লা গামছাখানা আপনাদের এদিক দিয়ে যাবে একটু পায়ের দরজা দিয়ে। একজন মুরব্বী বাবা যে এলাকার একটু সহযোগিতা করে দিবেন আমাকে, আমার এই ছোট ভাইটার সাথে।
এই দুই ভাই যাবে, আপনারা একটু খালি উঠাই দিবেন যারা পিছনে আছেন। বা যারা আমি খেলাগুলো দেখাইতে আসছি, এখানে ফাঁকি দেওয়ার জন্য আসি নাই। খেলা আরো অনেক আছে, যে খেলাগুলো আমি আপনাদের মাঝে দেখাবো প্রতিটাই সৌন্দর্যজনক খেলা। তো যাই হোক, আমার এই তোমরা দুই ভাই ধরো না, তোমরা দুই ভাই ধরো। তুই আবার কেন ছাড়ে দিচ্ছিস? আজব ব্যাপার, ও বুঝতেছে না। ভাই গো, জোর জুলুম নাই, কিরিয়া কসম নাই। ভাই কাকা একটু গামছাটা খালি একটু সহযোগিতা করেন, একটু ভাঙতে দিয়ে, ওরা দুইজনে দুই সাইডে ধরতেছে। অনেকে 50 টাকা দিয়ে ওদের ভাঙতে দিতে অসুবিধা হয়, তো এটার জন্যই বলছিলাম। কাকা একটু লাইটটা দেখায়, একটু সহযোগিতা করিয়েন, সবাই দিয়েন, কেউ ফাঁকি দিয়েন না। আর যারা চলে যাচ্ছে, যারা হয়তো বা পিছন দিক দিয়ে চলে যাবে টাকা দেওয়ার ভয়ে, আপনি এক কাপ চা খাই এসে মন ভরে, কারণ ওই টাকাটা আমার দিলে আপনার পেটের কোনো এক জায়গা খালি থাকবে, কারণ ওই জায়গাটা খালি থাকলে আপনার রাত্রে আবার ঘুম আসবে না। আগের গুলা দেখেন নাই, আবার দেখাবো, কিন্তু টাকা দিতে হবে। হ্যাঁ, তাহলে আগে দেন, তারপরে কথা দিলাম জাতক আপনাকে আমি, আপনি শুরুতে যা দেখাইছি আমি তো ভাই দেখি নাই, কিন্তু আবারও আমি দেখতেছি, আমি আপনাদেরকে দেখাবো।